আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন। আরবি ভাষা শিক্ষা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব দ্রুত এবং সহজে আরবি ভাষা শিখতে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তোমার নাম কি? এর আরবি অর্থ ইনতা এসএম এস। এখানে ইনতা অর্থ তোমার, এসএম অর্থ নাম, এস অর্থ কি। ইনতা এসএম এস, তোমার নাম কি? আমি নতুন, নাম মোহাম্মদ। এর আরবি অর্থ আনা জেদিদ এস এম মোহাম্মদ। এখানে আনা অর্থ আমি, জেদিদ অর্থ নতুন, এস এম অর্থ নাম, মোহাম্মদ অর্থ মোহাম্মদ। আনা জেদিদ এস এম মোহাম্মদ, আমি নতুন, নাম মোহাম্মদ। তুমি নতুন এসেছ? এর আরবি অর্থ ইনতা ইজি জেদিদ। এখানে ইনতা অর্থ তুমি, ইজি অর্থ এসেছ, জেদিদ অর্থ নতুন। ইনতা ইজি জেদিদ, তুমি নতুন এসেছ? হ্যাঁ, আমি নতুন এসেছি। এর আরবি অর্থ আইওয়া আনা ইজি জেদিদ। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, ইজি অর্থ এসেছি, জেদিদ অর্থ নতুন। আইওয়া আনা ইজি জেদিদ, হ্যাঁ আমি নতুন এসেছি। তুমি ভালো আছো? এর আরবি অর্থ ইনতা কয়েস। এখানে ইনতা অর্থ তুমি, কয়েস অর্থ ভালো। ইনতা কয়েস, তুমি ভালো আছো? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এর আরবি অর্থ আলহামদুলিল্লাহ আনা কয়েস। এখানে আলহামদুলিল্লাহ অর্থ আল্লাহর প্রশংসা, আনা অর্থ আমি, কয়েস অর্থ ভালো। আলহামদুলিল্লাহ আনা কয়েস, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তুমি কোথা থেকে? বাংলাদেশ। এর আরবি অর্থ ইনতা মিন ওয়েন বাংলাদেশ। এখানে ইনতা অর্থ তুমি, মিন অর্থ থেকে, ওয়েন অর্থ কোথা বা কোথায়, বাংলাদেশ অর্থ বাংলাদেশ। ইনতা মিন ওয়েন বাংলাদেশ, তুমি কোথা থেকে? বাংলাদেশ। জি, আমি বাংলাদেশি। এর আরবি অর্থ না আম আনা বাংলাদেশি। এখানে না আম অর্থ জি বা হে, আনা অর্থ আমি, বাংলাদেশি অর্থ বাংলাদেশি। না আম আনা বাংলাদেশি, জি আমি বাংলাদেশি। তুমি এখানে কত বছর কাজ করো? এর আরবি অর্থ ইনতা শোগল হেনা কাম সানা। এখানে ইনতা অর্থ তুমি, শোগল অর্থ কাজ করো, হেনা অর্থ এখানে, কাম অর্থ কত, সানা অর্থ বছর। ইনতা শোগল হেনা কাম সানা, তুমি এখানে কত বছর কাজ করো?
আমি এসেছি 4 মাস। এর আরবি অর্থ আনা ইজি আরবা সাহার। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ এসেছি, আরবা অর্থ 4, সাহার অর্থ মাস। আনা ইজি আরবা সাহার, আমি এসেছি 4 মাস। তুমি কোথায় কাজ করো? এর আরবি অর্থ ইন the when সুগল। এখানে ইন the অর্থ তুমি, ওয়েন অর্থ কোথায়, সুগল অর্থ কাজ করো। ইন the when সুগল, তুমি কোথায় কাজ করো? আমি কোম্পানিতে কাজ করি। এর আরবি অর্থ আনা সুগল শরিকা। এখানে আনা অর্থ আমি, সুগল অর্থ কাজ করি, শরিকা অর্থ কোম্পানি। আনা সুগল শরিকা, আমি কোম্পানিতে কাজ করি। তুমি কি কাজ করো? এর আরবি অর্থ অ্যাশ সুগল ইনতা। এখানে অ্যাশ অর্থ কি, সুগল অর্থ কাজ, ইনতা অর্থ তুমি। অ্যাশ সুগল ইনতা, তুমি কি কাজ করো? আমি ইলেকট্রিশিয়ান কাজ করি। এর আরবি অর্থ আনা সুগল কাহারবা। এখানে আনা অর্থ আমি, সুগল অর্থ কাজ করি, কাহারবা অর্থ ইলেকট্রিশিয়ান। আনা সুগল কাহারবা, আমি ইলেকট্রিশিয়ান কাজ করি। আজ তোমার কাজ শেষ? এর আরবি অর্থ আলিয়ম সুগল খালাস ইনতা। এখানে আলিয়ম অর্থ আজ, সুগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ, ইনতা অর্থ তোমার। আলিয়ম সুগল খালাস ইনতা, আজ তোমার কাজ শেষ? হ্যাঁ, কাজ শেষ। এর আরবি অর্থ আইওয়া সুগল খালাস। এখানে আইওয়া অর্থ হে, সুগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ। আইওয়া সুগল খালাস, হ্যাঁ কাজ শেষ। তুমি এখন কোথায় যাচ্ছ? এর আরবি অর্থ আলহিন ওয়েন রুহ ইনতা। এখানে আলহিন অর্থ এখন, ওয়েন অর্থ কোথায়, রুহ অর্থ যাচ্ছ, ইনতা অর্থ তুমি। আলহিন ওয়েন রুহ ইনতা, তুমি এখন কোথায় যাচ্ছ? আমি বাজারে যাচ্ছি। এর আরবি অর্থ আনা রুহ সুক। এখানে আনা অর্থ আমি, রুহ অর্থ যাচ্ছি, সুক অর্থ বাজার। আনা রুহ সুক, আমি বাজারে যাচ্ছি। তুমি পরিবারের সাথে কথা বলো। এর আরবি অর্থ ইনতা কালাম ফ্যামিলি। এখানে ইনতা অর্থ তুমি, কালাম অর্থ কথা বলো, ফ্যামিলি অর্থ পরিবার। তুমি পরিবারের সাথে কথা বলো।
হ্যাঁ, প্রতিদিন কথা বলি। এর আরবি অর্থ আইওয়া কুল্লু ইউম কালাম। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, কুল্লু ইউম অর্থ প্রতিদিন, কালাম অর্থ কথা বলি। আইওয়া কুল্লু ইউম কালাম, হ্যাঁ, প্রতিদিন কথা বলি। আজ তোমার শরীর কেমন? এর আরবি অর্থ আলিউম ইনতা জিসম কেইফ। এখানে আলিউম অর্থ আজ, ইনতা অর্থ তোমার, জিসম অর্থ শরীর, কেইফ অর্থ কেমন। আলিউম ইনতা জিসম কেইফ, আজ তোমার শরীর কেমন? একটু দুর্বল লাগছে। এর আরবি অর্থ সোয়াইয়া তাবান। এখানে সোয়াইয়া অর্থ একটু, তাবান অর্থ দুর্বল বা ক্লান্ত। সোয়াইয়া তাবান, একটু দুর্বল লাগছে। তুমি আজ খুশি কেন? এর আরবি অর্থ ইনতা আলিউম মবসুদ ল্যাশ। এখানে ইনতা অর্থ তুমি, আলিউম অর্থ আজ, মবসুদ অর্থ খুশি, ল্যাশ অর্থ কেন। ইনতা আলিউম মবসুদ ল্যাশ, তুমি আজ খুশি কেন? কারণ আজ বেতন পেয়েছি। এর আরবি অর্থ আসান আলিউম হাচ্ছেল রাতিব। এখানে আসান অর্থ কারণ, আলিউম অর্থ আজ, হাচ্ছেল অর্থ পেয়েছি, রাতিব অর্থ বেতন। আসান আলিউম হাচ্ছেল রাতিব, কারণ আজ বেতন পেয়েছি। তুমি কাল কাজ করবে? এর আরবি অর্থ ইনতা সুগল বোকরা। এখানে ইনতা অর্থ তুমি, সুগল অর্থ কাজ, বোকরা অর্থ আগামীকাল। ইনতা সুগল বোকরা, তুমি কাল কাজ করবে? হ্যাঁ, ইনশাল্লাহ করব। এর আরবি অর্থ আইওয়া সাউই ইনশাল্লাহ। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, সাউই অর্থ করব, ইনশাল্লাহ অর্থ আল্লাহ চাইলে। আইওয়া সাউই ইনশাল্লাহ, হ্যাঁ, ইনশাল্লাহ করব।